আমরা কি করি? আমরা মানুষকে ছোট করতে খুবই ভালোবাসি, সর্বদা মানুষকে হেয় করি, মানুষের মাঝে অপরাধ বোধ জাগিয়ে তুলতে পছন্দ করি। এরপর ইসলাম শেখার পরে কি করি? এখন অন্যের অন্তরে অপরাধ বোধ জাগিয়ে তুলতে আমরা ইসলামকে ব্যবহার করি। আমরা নিশ্চিত করতে চাই যে সে যেন কখনো নিজেকে নিয়ে ভালো অনুভব না করে, সব সময় যেন অনুতাপে জর্জরিত এক জীবনযাপন করে। আর কোরআন কি করে? তাওবা করো এবং সামনের দিকে এগিয়ে যাও। আর মানুষ কি করে? না, আমি তোমাকে এগুতে দিতে পারি না, না না না, তুমি সামনে আগাতে পারবে না, যেখানে আছো সেখানেই পড়ে থাকো। ভাবতে পারেন, আমাদের সকল পাপের জন্য আল্লাহর কাছে মাফ চাইলাম, কিন্তু সেই মাফ চাওয়াটা যদি যথেষ্ট না হতো তাহলে কি হতো? তাহলে তো কখনো আমরা সিজদা থেকে মাথা উঠাতে পারতাম না। তো আমরা কি আমাদের কৃত পাপের জন্য অনুতাপ অনুশোচনা ফিল করব না? অবশ্যই করব। আমরা কি আমাদের কৃত পাপের জন্য মাফ চাইব না? অবশ্যই মাফ চাইব। আস্তাগফিরুল্লাহ কি পড়ব না? অবশ্যই পড়ব। কিন্তু এরপর আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। আমাদের জীবনের অন্যান্য বাধ্যবাধকতাগুলো সম্পন্ন করা উচিত, অন্যান্য কাজকর্মগুলো সম্পন্ন করা উচিত, অন্যান্য দায় দায়িত্বগুলো পালন করা উচিত। জানেন, মুসা আলাইহিসসালাম ভুলক্রমে একজনকে হত্যা করে ফেলেন। পরে তিনি যখন ফেরাউনকে চ্যালেঞ্জ করতে গেলেন, তখন ফেরাউন বলতে পারত, তুমি আমাকে কোনটা সঠিক কোনটা ভুল শেখাতে এসেছ? তুমি জানো তুমি কি করেছ? কোন সাহসে তুমি মুখ খোলো? এক খুনি এখন আমাকে শেখাবে? ও, খুনি এখন নবী? সত্যি সঠিক ভুল শেখানোর মতো কোনো নৈতিক অবস্থান তোমার তো নেই, কারণ তুমি অতীতে একজনকে হত্যা করেছ। এটাই তো যুক্তি হওয়ার কথা। জানেন, ফেরাউন কিন্তু এমন যুক্তি দেখিয়েছিল। সে বলেছিল, তুমি তোমার কর্ম যা করার করেছ, তুমি বড় অকৃতজ্ঞ। এমন কৌশল কিন্তু অনেক শক্তিশালী, একজন মানুষের মনোবল সম্পূর্ণ ভেঙে দিতে পারে। তখন মুসা আলাইহিসসালাম বলতে পারতেন, আমার বিশাল এক অন্যায় আছে, আমার আসলে কিছু বলা উচিত না, মুখ খোলার মতো অবস্থানে আমি নেই। কিন্তু তিনি এমনটি বলেননি। তিনি তার অন্যায় স্বীকার করে নিলেন, কিন্তু শেষে বললেন, অতপর আমার রব আমাকে প্রজ্ঞা দান করলেন আর আমাকে করলেন রাসূলদের একজন। মানুষ কিন্তু এমন করে, তারা মনে করে পুণ্যবান মানুষের মনোভাব এমনই হওয়া উচিত, কোনো কিছু সম্পর্কে আমি কিছু বলার কে, আমার সবসময় মুখ বন্ধ রাখা উচিত। এই যুক্তিতে তো সবারই মুখ বন্ধ রাখা উচিত, কারণ সবার জীবনেই ভুল আছে, কারোই সত্য বলা উচিত নয়। দুনিয়াতে এমন কারো কি অস্তিত্ব আছে যার জীবনে কোনো পাপ নেই? তো আমাদের সবার চুপ থাকা উচিত, কারো কোনোদিন সঠিক কথা বলা উচিত না। এটা কি কোনো যুক্তি হলো? আল্লাহ তাআলা বড় বড় পাপগুলো সম্পূর্ণরূপে ক্ষমা করে দিতে পারেন, তার কাছে এটা কোনো ব্যাপারই না। তাই অন্যায় হয়ে গেলে অন্যায় স্বীকার করে নিন, তওবা করুন, নিজেকে ঠিক করে নিন, তারপর সামনে এগিয়ে যান।